হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে তার আগে জানাই রমজানের মোবারক। সবাই অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তো গাইস, তোমরা আমার আশেপাশে বিল্ডিং এর মতো ঘর দেখে বুঝতেই পারতেছো যে আমি এখন কোথায় আছি। আমি এখন চলে আসছি আমার বোনের বাসায় ঢাকায়। কালকে চলে আসছি ঢাকায় আমার বোনের বাসায়। বাড়িতে একা একা থেকে মন খারাপ লাগে, কোনো কিছু ভালো লাগে না, একদম মন খারাপ করে মন মরা হয়ে বসে থাকি। এজন্য বোনের কাছে চলে আসলাম। আমার মানে বোনের ছেলে তো জানো আমি কান্না করি সব সময়, আমার আল্লাহ আমাকে একটা সন্তান দেয়নি, আল্লাহ আমাকে একটা সন্তান দেয়নি। আর আমার যে বোন আছে, বোনের ছেলে আছে, তার কিন্তু সবাই জানো, আমি প্রায় সময় ভিডিওতে বলি সে এতিম, তার কিন্তু বাবা নাই। সে যখন সাত মাস বয়স ছিল আমার মানে বোনের ছেলেটার, তখনই তার বাবা মারা গেছে। তো আল্লাহ বাঁচালে এখন বড় হয়ে গেছে, এখন চাকরি করে। তো চলে আসছে আমার বোনের কাছে, বোনের ছেলের কাছে, আমার ভাগিনার কাছে। তো সবাই ভিডিও, কেউ আমার ভিডিওগুলো খারাপভাবে নেবেন না প্লিজ। তো গাইজ, মনটা বাড়িতে থেকে থেকে অনেক খারাপ লাগে, একা একা। এমনিতে তো জানো তোমরা যে আমার জীবনে অনেক প্রবলেম চলে, অনেক অনেক সমস্যা চলে, তোমরা তো সবাই জানো। তার মধ্যে আবার একা একা আরো মনটা বেশি খারাপ লাগে না। তো এই জন্য বোনের কাছে চলে আসছি, দেখি কত রোজা পর্যন্ত থাকতে পারি, তারপরে বাড়িতে চলে যাব। আর যেটা সত্যি কথা গাইস, যে সন্তান যদি একটা মেয়ে না থাকে তখন তো ফ্যামিলির প্রত্যেকেই ওই মানুষটাকে অবহেলা করে, ঠিক আছে? ফ্যামিলির মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সেটা বলবো না, সবার শ্বশুরবাড়ির ফ্যামিলি যদি একটা মেয়ের দীর্ঘদিন ধরে সন্তান না হয়, দশ বছর পনেরো বছর বিশ বছর হয়ে যায়, সাত বছর আট বছর এরকম হয়ে যায়, মেয়েটা কিন্তু তখন সত্যি অনেক অবহেলার মধ্যে থাকে। তার মধ্যে সব থেকে আমার মধ্যে আমি অবহেলার মধ্যে নাই, তারপরেও হতে কতক্ষণ বলো। আমার মানে হাজবেন্ডের কাছে কিন্তু আমি রাজরানীর মতো থাকি, তার কাছে আমি তার রাজরানী।
ঠিক আছে? আমি তার কাছে কখনো কিছু দিয়া অবহেলা পাইনি, কিন্তু পাইতে কতক্ষণ বলো? স্বামীর কাছে তো সব সময় রাজরানীর মতোই থাকছি, কিন্তু দেখা গেছে কি একটা দিন স্বামী সহ্য করতে করতে বলবে যে না, আর আমাকে নিয়ে থাকা যায় না, অবহেলা করতে কতক্ষণ। মানে এই সব কথাগুলা চিন্তা করতে করতে আমার মানে রাতের ঘুম হারাম, আমি মানসিকভাবে পেরেশানির মতো হয়ে থাকি। আর মানে ভবিষ্যতে আমাদের কি হবে, কি হবে, কে আমাদের বৃদ্ধ বয়সে খেয়াল রাখবে? আমরা তো মানুষ তো মরণশীল সবাই, বলো যে সবারই মরতে হবে। কেউ পৃথিবীতে মানে যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিনই বেঁচে থাকবো, সবারই একদিন আল্লাহর কাছে যেতে হবে। কিন্তু আমাদের, আমরা দুজন কিছু হওয়ার পর আমাদের বংশের কে থাকবে? আমি যখন এইসব কথাগুলো চিন্তা করি তখন আমি পাগলের মতো হয়ে যাই, অনেক টেনশন করি, অনেক টেনশন করি। তোমরা কেউ আমার ভিডিওগুলো খারাপভাবে নিবা না। অবশ্যই অবশ্যই তোমরা অনেকেই আমাকে একজন আমাকে মানে অনেকে আমাকে হয়তো বলতে পারো মনে মনে আমার ভিডিও দেখে যে ইউটিউবে কেন বলো, ডাক্তার দেখাও, এটা সেটা কবিরাজ দেখাও। সবই পনেরো বছর বিয়ের বয়সে সবই দেখানো হয়ে গেছে। ডাক্তার কবিরাজ কোনোটা বাদ রাখিনি। বাংলাদেশের সব অতি অনেক ডাক্তারই দেখাইছি, কিন্তু কোনো কাজই হয়নি। এখন দেখা যাক যে আল্লাহ কি করে। জানি না আল্লাহ পাক আমার ভাগ্যে কি রাখছে। যদি আল্লাহ চায় যে আমার ভাগ্যে একটু সুখ দিবে, একটু শান্তি দিবে, আমার মনের আশাটা পূর্ণ করে দিবে, আমি অভাগীর আশাটা পূর্ণ করে দিবে, আমাকে আর কষ্ট পেতে দিবে না, তাহলে অবশ্যই আমার আমার হাজব্যান্ড আরো চার মাস বাংলাদেশে আছে, তো অবশ্যই অবশ্যই আমাকে একটা আল্লাহ একটা সন্তান দিবে। সেটা আল্লাহর কাছে আমার আশা, আল্লাহর কাছে আমার চাওয়া। তো গাইস, আমার হাজব্যান্ড তো ঢাকায় ছিল, তোমরা জানো। তো সে গিয়ে আমাকে নিয়ে আসছে বাড়ি থেকে। কালকে আসছি আমরা ঢাকায়, আমার হাজব্যান্ড আর আমি কালকে আসছি আমার বোনের বাসায়। সে ঢাকায় ছিল, আমি একা গ্রামে ছিলাম, আর আমার শাশুড়ি ছিল তার মেয়েদের বাড়িতে। তো আমার শাশুড়ি এখনো তার মেয়েদের বাড়িতে আছে। এজন্য আমার প্রচন্ড মন খারাপ লাগে। তো মন খারাপের কারণে আমার হাজব্যান্ড আমাকে গিয়ে নিয়ে আসছে ঢাকায়। এখন বোনের বাসায় দেখি কতদিন থাকতে পারি, কয়েকদিন থাকবো। আর মানে সত্যি কথা বলতে সে আমাকে ভীষণ ভালোবাসে, আমি বুঝতে পারি সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু গাইজ, এই ভালোবাসাটা মন থেকে যেতে কতক্ষণ লাগবে বলো? আমি সব সময় শুধু এটাই চিন্তা করি যে আমার হাজবেন্ড আমাকে এত মহাব্বত, এত ভালোবাসে, যদি একটা দিন সে আমাকে, যদি কোনো দিন সে আমাকে বলে যে আমার সন্তান নাই, সন্তান হয় না, আমার সাথে বা আমার সাথে রাগ করে আমার সাথে সংসার ভেঙে দেয়, নানান দিকে পেরেশানি করতে করতে আজকে আমি এই জায়গায় আসছি। মনটা প্রচণ্ড খারাপ হয়ে থাকে। কি করব বলো, কিছুই করার নেই। সব কিছুর মালিক তো আল্লাহ রাসুল, সব কিছুর মালিক তো আল্লাহ রাসুলই, সব কিছু তারই দেওয়া, তারই দান। সে চাইলে সব কিছুই সম্ভব। তো আমি আজকে দুই তিন দিন ধরে ভিডিও দিতে পারি না, মনটাও খারাপ, শরীরটাও বেশি একটা ভালো না। কথাই তো বুঝতে পারতেছো যে রোজা রোজা রাখি শরীরও অত একটা ভালো থাকে না। জানো তোমরা যে আমার শ্বাসকষ্টের সমস্যা আছে, দুর্বল হলে এমনিতেই মানে শ্বাসকষ্ট একটু খারাপ লাগে শরীর, তার মধ্যে আবার রোজা থাকি তো তো একটু শরীর তো দুর্বল অবশ্যই লাগে। তো সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো ভালো থেকো।